লাগাইছি কেন রে, নিরি কিভাবে উঠেছে রে? ওরে ক্ষেত লাগাইছি কেন রে, নিরি উঠেছে কিভাবে রে? ওষুধে মাল কুলাই না, সারে ও মাল কুলাই না, ওষুধে মাল কুলাই না, সারে ও মাল কুলাই না, এত নিরি কেমন করে উঠলো রে? ও নিরি নিরি রে, কেমন করে হেতের মেয়েদে উঠলি রে? ও নিরি রে, কেমন করে হেতের মধ্যে উঠলি রে?
কইতে থাও।
খেতে লাগাইতে কত খরচ গেছে রে, তোর ভিতে ডালতে ডালতে আমি শেষে রে। খেতে লাগাইতে কত খরচ গেছে রে, তোর ভিতে ডালতে ডালতে আমি শেষে রে। কত সুন্দর করে গাছ লাগাইছি বলে, কারা কাইটা জমাই লাইছে ও গাছ রে। ও নিরি রে, কিভাবে তুই উঠলি রে? ও নিরি রে, কিভাবে খেতে উঠলি রে? ওটা বারাসু বাইলাটা দেখা যাইতাছে, ওটা বারাসু বাইলাটা দেখা যাইতাছে, কেমন করে তুলাম আমি কাশি আনছি রে, কেমন করে তুলাম আমি কাশি আনছি রে। ও নিরি রে, আমার জীবন শেষ তুই কইরা দিলি রে। ও নিরি রে, আমার জীবন শেষ তুই কইরা দিলি রে।